আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জুম্মা মুবারক।
জুম্মা মুবারক।
হ্যাঁ, এই যে মেয়ে, সালাম দাও সবাইকে। মাথা আঁচড়ে দিছো?
আসসালামু আলাইকুম।
ওই সালাম দিছে। ভেবেছিলাম এই প্রেসার কুকারে আমি আজকে মাংস রান্না করব। এটা আমি কলকাতায় গিয়েছিলাম প্রায় 7 থেকে 8 মাস আগে, তো এটা নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম এটা দিয়ে আজকে গরুর মাংস রান্না করব, যেহেতু 1টা বেজে গেছে। কিন্তু দুঃখের বিষয়, আমার এটা হবে না, গরুর মাংস এটাতে ধরবে না, 1.5 কেজি গরুর মাংস যেহেতু। এই তো গরুর মাংস এখানে 1.5 কেজি। এটা হলো ক্যারোলি, সেই ক্যারোলি মানে রানের নিচের অংশ। তো 1.5 কেজি মাংস আনা হয়েছে। আমাদের এখানে প্রতি সপ্তাহে গরুর মাংস, গরু সরি, গরু জবাই দেয়, ওখান থেকে নিয়ে আসি 1 কেজি 1.5 কেজি। তো আজকে 1.5 কেজি দিয়ে গেছে। আর গরুই জবাই দেয় আমার মামাতো ভাই, সব সময় প্রতি সপ্তাহে একটা করে গরু কিনা নিয়ে আসে, ওখানে নিচে জবাই দেয়। তো এই তো। আর এই যে আলু, আজকে আলু দিয়ে রান্না করব। তো <clears throat> মাংসগুলি কেটে নিছি আমি। এখন আর রান্না বান্না, কাজকর্ম দেখাতে ভালো লাগে না, কারণ ইউটিউবে আসলে কাজ করে কোনো মজা পাইতেছি না, কারণ মানে গ্রো হচ্ছে না আর কি, ভিউয়ার্স দিনে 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 কমে যাচ্ছে। তো কি আর করার, তাই এখন কেন জানি আগ্রহটা হারিয়ে ফেলতেছি, ভালো লাগতেছে না। যাই হোক, আজকে যে টুকিটাকি রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে তেমন কিছুই রান্না করবো না, ভাত অলরেডি হয়ে গেছে, চুলের ডাল আর গরুর মাংস। আজকে আর কোনো ভাজি টাজি সবজি টবজি কিছুই করব না, কারণ আমার আজকে ভালোই লাগতেছে না। তো এখন এগুলো ধুয়ে টুয়ে রেডি করি। এইটা দিয়ে আমি এখন পেঁয়াজগুলি কুচি করে নিব। এটা দিয়ে পেঁয়াজ কুচি করলে খুব সহজেই পেঁয়াজগুলি কুচি হয়ে যায়। এই যে এটা হলো মেশিন, এখন তারটা লাগাই দিব। লাইনটা একটু দূরে।
বেশি কুচি করি নাই, কারণ গরুর মাংসের মধ্যে দিব, আরও কুচি চাইলে আরও কুচি করা যাবে। তো গরুর মাংস এখন দিয়ে দিব। তো এখন এখানে 1.5 কেজি গরুর মাংস দিয়ে দিচ্ছি। ওই যে বললাম না, ভিডিও বানাইতে ভাল লাগে না, কি আর করার, কিন্তু কন্টিনিউ তো থাকতে হবে ইউটিউবে, ইনকাম সোর্স আসুক আর না আসুক, তাই আর কি ভিডিও করা। এই যে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলি, এখানে অনেকগুলি 5-6টা পেঁয়াজ আছে, 5-6টার বেশি আছে। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। আদা রসুন পেস্ট দিয়ে দিব 3 টেবিল চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ। এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, আর একটা কালো গোলমরিচ, কালো গোলমরিচ না সরি কালো এলাচ বলে, একটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া 1 চা চামচ, এটা আমার খালু বানায় থাকে সবসময়। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 চা চামচ। এখন দিয়ে দেবো তেল, তেল দিয়ে দিব পরিমাণ মতো। আমি প্রায় সময় গরুর মাংসটা এইভাবে রান্না করে থাকি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করে থাকি। হয়তো বা অনেকের ভালো লাগে, অনেকের ভালো নাও লাগতে পারে, কি আর করার। যাই হোক, এখন এটাকে একটু টক দই দিব, টক দইটা নিয়ে আসতেছি। এই টক দইটা আমার খালাতো বোনের হাজব্যান্ডের দোকান থেকে নিয়ে আসা হয়েছে, শরীয়তপুর দধি ভান্ডার। তো ওদের দোকান আছে দুইটা বাজারে, কৃষি মার্কেটে। তো গতকালকে নিয়ে আসা হয়েছে, এটা আমি এখন দিয়ে দিব। 3 টেবিল চামচ দিয়ে দিলাম। চুলাটা এখনো ধরাই নেই, এখন ধরাই দিব। আজকে কিন্তু গ্যাস নাই, জানি না কয়টা বাজবে রান্না হইতে হইতে, বলতে পারতেছি না। একদম গ্যাস নাই চুলায়, এখন কিন্তু 1:30 বাজে নাই এখনো। তো চুলাটা ধরাই দিচ্ছি, হইতে থাকুক।
এখন ঢাকনাটা দিয়ে রান্না করব। একটু পানি দিয়ে দিই, সামান্য একটু পানি দিয়ে দিলাম, সামান্য, ব্যাস। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো এই তো ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে দিব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন বা আসতেছেন, অসংখ্য ধন্যবাদ, দোয়া, ভালোবাসা। জানি না আপনারা ফুল ওয়াচ করে কি আমাকে সাবস্ক্রাইব করতেছেন কি না। যদি ফুল ওয়াচ না করে থাকেন তাহলে ফুল ওয়াচ করে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধু করে থাকলে অবশ্যই আমি বন্ধু ব্যাক দিয়ে দিব। আমি যার ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ করি। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন ফুল ওয়াচ করবেন। তো একটু নেড়ে চেড়ে দিলাম একটু, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কে?
আমি
এটা কি রে? কি মা?
আমার আমার
হ্যাঁ, ঢং করো, ঢং। এটা কি বলা ভাইয়া?
কিছু
কি ভাইয়া বাইরে যাবে, যাও।
মামার জন্য কিছু নিয়ে
কি হয়েছে মা? বলো ভাইয়া চকলেট, বলো ভাইয়া চকলেট, এই চকলেট, ভাইয়া চকলেট।
এই দাও
না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
ভাইয়া আমাদের জন্য কত টাম্বা ইয়া
বলো ভাইয়া চকলেট, বলো, নিয়ে যাও,
খাবো।
যাও, বলো ভাইয়া আমাকে নাও, যাও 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 ভাইয়ের সাথে যাও, মা ভাইয়ের সাথে যাও।
আর না হারা যাবে না।
আমার পুত্র আর আমার কন্যা এসেছে। হ্যাঁ মা, আমার ঘর কিন্তু এখনো গোছানো হয় না। কি লাইট জ্বালাবো? এ ওয়াও, বারান্দা যাবা? বারান্দা যাবা না? ওয়াও, পানি ওই যে তোমার ফুপা কাপড় দিছে।
পানি কেন? কাপড়।
হ্যাঁ এই দেখো, আস্তে মা পরে যাবা, পরে যাবা মা, পরে যাবা, পরে যাবা।
আমি নিতেই ছিলাম,
নিচে ছিল তো। আমার এই যে আমার মেয়েটা চলে আসছে, দোল দোল না, এই যে সাফিকে দিয়ে দিছি দোল দোল, সাফিকে দিয়ে দিছি। হুম, জল জল।
সবাইকে সালাম দাও বাবা, সালাম দাও। হাসাফি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আর তাই ত্যাগলা ত্যাগলা, চোখ ত্যাগলা হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মা তুমি সালাম দাও, আম্মু সালাম দাও। এই তো বলো সবাই আমার ফুপির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আমার সবাই সবাই আমার সবটা চালন করে দিল।
আচ্ছা, লাইক দিয়ে দিও।
আটটা লাইক দিয়ে দিল।
গুড। এইভাবে আমার সারাদিন কাটে ওদেরকে নিয়ে। তো আর ভিডিওটা বাড়াবো না, মাংসটা দেখে যদি পারি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। রান্না করতেছি আজকে।
আজকে কুরবানি
করবেন
আজকে পোলাও রান্না করতে
কি রান্না করতেছি তোমার আম্মু?
খিচুড়ি আর গরুর মাংস।
খিচুড়ি আর গরুর মাংস। আমাকে খাওয়াবা?
হ্যাঁ।
আচ্ছা আমি আসবো, হ্যাঁ আমাকে ডাক দিও।
আটটা আটটা
আচ্ছা তুমি আমাকে খাওয়াবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে, যাও।
আটটা আটটা।
না
না
তা তোমরা খেলো, আমি রান্না করে গেলাম। হ্যাঁ আচ্ছা।
আমি
তো আমার ভাইয়ের ছেলে ভাইয়ের মেয়ে চলে আসছে, সাফি আর হাসু চলে আসছে, ওরা বারান্দায় আছে, আমি এদিকে চলে আসলাম রান্নাঘরে। আমি জানি না আজকে কটার সময় খাওয়া হবে আমাদের, কারণ 1:45 বাজতেছে, আল্লাহ জানে। গ্যাস না থাকলে কি আর করার, কিছু করার নেই। আর মাংসটা আসতে আসতে দেরি হয়ে গেছে। বলো। হ্যাঁ কি যাও তোমরা এখন বাসায় যাও, এখানে থাকবা?
লাইক করবেন,
তারপর
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন, তারপর
একটা লাইক করবেন।
সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
হাসু যে টাটা দাও, আল্লাহ হাফেজ।